ওই তো ওই দেখা যায় শাহরাস্তি বহুমুখী উচ্চ বিদ্যালয়। তাদেরকে পুরা শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি পুরা একটা ট্রাভেল করলাম। গাইস, আমি এখন চলে আসলাম শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় নিয়ে একটি সুন্দর একটি ট্রাভেল ভিডিও করব। তো আমি আশা করি সবাই আজকে এই ট্রাভেলটি দেখবেন। যেহেতু এখন গেটটি বন্ধ, আমি ভিতরে যাইতে পারিনি, সো তারপরে আমি আপনাদেরকে চেষ্টা করব আশেপাশের যে ভিউটা সেটা দেখানোর জন্য। সো শাহরাস্তির এই স্কুলে যে সমস্ত স্টুডেন্ট এবং ছাত্র ছাত্রী যারা এই স্কুলে পড়াশোনা করছেন, সো আমি চাই আপনারা সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন, সবাই শেয়ার দিবেন। আর এই সাইডটা হলো হযরত শাহজালাল বুগদাদিয়া দরবার শরীফ। সো আমি যেখানে দাঁড়ায় রয়েছি এটা মিডল একটি জায়গা। তো আমি ভাবছিলাম যে ভিতরে যাবো, কিন্তু আসলে ভিতরে গেটটি মারা যাইতে পারিনি, আমিও চলে আসলাম বেশি ভোরে ভোরে। তো তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন তাহলে আমি আপনাদেরকে দেখাই একটু শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের। দেখুন, এই যে হয়তো আমি মানে সামনে ক্যামেরা ধরছি, হয়তো লেখাটা ঠিক মতন দেখা যাচ্ছে না। দেখুন, এই হলো শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। সো আমি চলে আসলাম, দেখাবো আপনার আজকে আপনাদেরকে। আর বিশেষ করে এই স্কুলের অনেক স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীরা যারা দূরে প্রবাসে, বিশেষ করে যারা এখন বর্তমানে শাহরাস্তিতে নাই বা অনেক দূরে, তো তাদেরকে আমি আজকে দেখাবো। তো অবশ্যই আপনারা সবাই শেয়ার করবেন। আর এই স্কুলের মানে এই যে স্কুলটা, সকল ছাত্রছাত্রীরা যদি আমার সাথে এক থাকেন তাহলে আপনারা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কে আপনারা কত সনে এই স্কুলে পড়াশোনা করছেন, কত সনে এসসি পরীক্ষাটা দিচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখি আমি একটু ভিতরে যাই। ফাইনালি আমি চলে আসলাম।
বিদ্যালয়ের যে মাঠ, স্কুল মাঠ, ঠিক আমি স্কুল মাঠের একবারে ঠিক মাঝ সেন্টারে। সো আসলে দূর প্রবাসে এই স্কুলের অনেক স্টুডেন্ট, অনেক ছাত্রছাত্রী দেখা গেছে, অনেক মানে এই স্কুলটা অনেক দিন দেখে না, বিশেষ করে যারা প্রবাসে আছে বা বিভিন্ন কাজে ব্যস্ত, দেশের বাহিরে আছেন, এলাকার বাহিরে, তো তাদের উদ্দেশ্যে আমি আসলে আজকের এই ব্লগটি বানানো। বিশেষ করে এই যে খেলার মাঠটি দেখছেন, আসলে এই যে খেলার মাঠে এই যে ঘাসগুলা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ঘাসগুলোর সাথে অনেক ইয়াং ভাইদের আসলে খুবই সম্পর্ক, কারণ এই ঘাসগুলো এবং এই মাটির সাথে মিশে আছে তাদের অনেক হাজার হাজার স্মৃতি। সেটা আমি আজকে আমার এই ব্লগের মাধ্যমে সবাই মাঝে তুলে ধরলাম। একটা সময় আমরা আসি, আসলে আমরা নিজমার পাইলট উচ্চ বিদ্যালয় তখন নাম ছিল, তখন আমরা স্কুল থেকে আসি, এখানে আসি ফুটবল খেলতাম। আবার এখান থেকে অনেক ছাত্র ভাইয়েরা আমাদের ওই স্কুলে যায়, আমাদের স্কুল মাঠে খেলতো। ওই সময়টা আসলে খুবই ভালো লাগতো, ওই স্মৃতিটা এখন খুবই মনে পড়ে। সো ভাবলাম যে স্কুলটা নিয়ে একটি ভিডিও বানান। আর এই যে ভবনটি দেখছেন, এগুলা কিন্তু পুরাতন ভবন, ঠিক আছে? এই যে ভবনগুলা, এগুলা কিন্তু পুরাতন ভবন, আর এই যে নতুন করে এই ভবনটি করা হয়েছে। সো আমি আমার আজকের ট্রাভেলের মাধ্যমে, আমার ব্লগের মাধ্যমে, রিপন ভাই পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই আপনাদের মতামত জানতে হবে। আর আমি বিশেষ করে শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সকল স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীদের মাঝে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা সবাই ভিডিওটি কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ৬৬ জেলার মধ্যে তুলে ধরবেন। আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট রাখলাম। সো গাইস, তাহলে চলুন আমি আপনাদেরকে পুরো এরিয়াটা দেখানোর পরে আমি ভিডিওটি শেষ করব। সো আমি তাহলে দেখাচ্ছি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন এই যে যেখানে অলরেডি বুঝতে পারছেন, আমি আপনাদেরকে পুরো শাহরাস্তি সরকারি প্রাথমিক সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি পুরা একটা ট্রাভেল করলাম। সো এখানে আমার সাথে একটা চাচা আছে। তো চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মুস্তফা কামাল।
মুস্তফা কামাল। আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি নাইট গার্ডের দায়িত্বে আছি।
নাইট গার্ডের দায়িত্ব। কত বছর ধরে?
আমি 2018 থেকে এখানে।
2018 সাল থেকে। এর আগে কে ছিল?
এর আগে ছিল মুজিবুর রহমান, উনি তো মারা গেছে।
মুজিবুর রহমান, উনি মারা গেছে না। যেহেতু এই স্কুলটা অনেক পুরাতন, ঠিক আছে, আমাদের শাহরাস্তির মধ্যে সর্বপ্রথম যে স্কুলটা, এটা অনেক পুরাতন।
জি।
তো এখন আপনি মানে তাহলে এটা নাইট গার্ডের দায়িত্ব আছেন না?
জি।
আর এখানে আর এনে কে কে আছে এখানে স্কুল মানে দপ্তরের দায়িত্ব কে আছে?
দপ্তরের দায়িত্বে আছে শহীদুল্লাহ।
তো আমি তো আসলে ওনাদেরকে পাইলাম না, যেহেতু আজকে শুক্রবার, আমিও ভোরে ভোরে চলে আসলাম।
না।
তো আমি আসি দেখলাম যে গেটে তালা মারা, পরে আমি ওনাদের এখানে কয়েকটা আঙ্কেলকে বলার পরে দেখলাম এখন খোলা আছে। তো আপনাকে ধন্যবাদ, হ্যাঁ, আমাকে সময় দেওয়ার জন্য। তো গাইস ওনাকে হয়তো আপনারা চিনেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমি আজকের মতন শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। তো আশা করি আপনারা সবাই দেখবেন আর সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রিপন ভাই পেজ এবং আমার ইউটিউব চ্যানেল পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রিপনস ডেইলি লাইফ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।